হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছে। আল্লাহ রহমতে আমি ভালো আছি। আর ভালো আছি বলে আপনাদের জন্য রেসিপি নিয়ে হাজির হয়েছে। আপনাদেরকে আজকে আমি দেখাবো মোলা দিয়ে বোয়াল মাছের ঝোল। আমি চুলার মধ্যে পাতিল বসিয়ে দিলাম। পাতিলটা কিছুক্ষণ গরম করে নিলাম। এখন আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব।
আপনার কত করে জিরা পাতা কত করে?
আমার সয়াবিন তেলটা অলরেডি দেওয়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব।
বালিশটা কত করে?
এগুলো আমি 1 থেকে 2 মিনিট ভেজে নিব, বাদামি কালার করে নিব।
হ্যাঁ, অত কম নাই, খুব কম চলে, আগে চলতো বাবা, মাঝে
পেঁয়াজটা কিন্তু আমার অলরেডি ভাজা হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণ পানি দেব। পানিটা বলক আসলে আমি
শুনুন, যেমনি হোক আমারে এই কালকে না হইলে বুধবারে 10,000 টাকা চালাই ভাই।
পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার পানিটা কিন্তু বলক এসে গেছে।
কালকে না করে বুধবারে দেবেন, কয়েল রেট কি কয়েল আপনার একটা রেট দেন না ভাই, আপনি আর দিলে আমার 10 টাকা দিবেন ভাই, তারপরে আমারটা বেঁচে দিব, ঠিক আছে?
এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
চালান দেখে চালাই, আচ্ছা তাহলে কালকে লাগতো না, বুধবারে সকালে আল্লাহ বাস আপনার আয়াম, আপনার 10,000 টাকা দিয়ে দেবেন, কত দিবেন আমি জানি না।
2 টেবিল চামচের মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি 2 টেবিল চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দিব। এখানে আমি 1 চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিব।
আচ্ছা এইটাই বুধবার সকালে আপনার বই থাকবো মায়া ঘুরে, বুঝলেন? আচ্ছা ব্যবসা করেন ভালো সমস্যা নেই।
আমি এখানে 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমার সম্পূর্ণ মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় কষিয়ে নিব। আমি মশলাটাকে সম্পূর্ণভাবে আবার কাঁচামরিচ গুঁড়ো দিয়ে দিলাম।
সালাম আলাইকুম ভাই।
এখন আমি মশলাটাকে ভালোভাবে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে কষিয়ে নিব।
সালাম আলাইকুম ভাই।
এখন আমি মাছগুলো দিয়ে দেব।
ভাই আমার গাড়িটা মূলত আজকে বলতেছে লেট যাইতে, বুঝছেন?
এগুলো হচ্ছে বোয়াল মাছ। এভাবে বোয়াল মাছটা এখন আমি মাছটাকে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব।
এখন আমি রমজান ভাই।
আমার মাছটা কিন্তু এখানে ভেজে ভাজা হয়ে যাবে। চুলার আঁচটা আমি কমিয়ে রেখে দিয়েছি। 1 মিনিট থেকে 2 মিনিটের মতো ভেজে নিব। এখন আমি পরিমাণ মতো পানি দিব। যেহেতু আমি এটাকে ভুনা ভুনা করব সেজন্য আমি অল্প পরিমাণ পানি দিয়েছি। পরিমাণ মতো 1 বাটির মতো পানি দিয়ে দিয়েছি। অল্প অল্প করে আমি পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি ডেকে দিব। ডেকে আমি 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিব। আমার থেকে কিন্তু 3 থেকে 4 মিনিট রান্না করা হয়ে গেছে। এখন আমি এটাকে আবারও নাড়াচাড়া করে দিব।
মাছটা আমি আলাদাভাবে দিয়ে দিয়েছি যাতে মাছটা ভেঙে না যায়। প্রত্যেকটা মাছ আমি এভাবে উল্টিয়ে নিব। আমি কিন্তু রান্নার দ্বিতীয় স্টেপে চলে যাব। আমি এটাকে 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নিব। আমার কিন্তু 1 থেকে 2 মিনিটের মতো কষানো হয়ে গেছে। এখন আমি মূলাগুলো কেটে সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেব। দিয়ে আমি এভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নিব। আমি কিন্তু আর কোনো ঝোল দেব না, সেজন্য আমি আগে দিয়ে দিয়েছি যাতে মাছটা না ভাঙে। মাছটা তো ভাজা হয়নি, সেই জন্য আমি একেবারে ঝোলটা দিয়ে দিয়েছি। আমি এভাবে এখন মাছটাকে 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিব। আমার থেকে 3 থেকে 4 মিনিট কষানো হয়ে গেছে। এখন আমি এটাকে আবারও নেড়ে চেড়ে দেব। আমি আবারও এটাকে ডেকে 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নিব। আমার কিন্তু 1 থেকে 2 মিনিট অলরেডি হয়ে গেছে। আমার তরকারিটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।